আমরা কি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি হয়ে জন্মগ্রহণ করিনি আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান আমাদের প্রথম পরিচয় কী আরও চিৎকার দিয়ে বলুন সুতরাং ধর্ম আগে না দল আগে এটা জোরে বলতে হবে সবার আগে ধর্ম ধর্মকে মাইনাস করে কিংবা পাশ কাটিয়ে উপেক্ষা করে কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে দল কিংবা পৃথিবীর কোন কর্মকাণ্ডকে প্রাধান্য দেওয়া যাবে না ধর্মীয় পরিচয় সবার আগে আমি একজন মুসলমান এটা আমার সবচেয়ে বড় পরিচয় বাংলাদেশি এটা আমার মূল পরিচয় নয় ভারতীয় এটাও কোনো মানুষের মুসলমানের মূল পরিচয় নয় আফগানি হিন্দুস্তানি এগুলো মূল পরিচয় নয় মূল পরিচয় হচ্ছে মুসলমান মূল পরিচয় কি মুসলমান এটাকে সবার আগে প্রাধান্য দিতে হবে বলো ইনশা আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে বুঝার অফিক দান করে এ কথা না বুঝার কারণে অনেক সময় লোকদেরকে দেখি ধর্মীয় রীতিনীতি উপেক্ষা করে রাজনৈতিক স্বার্থে কিংবা ব্যক্তিগত স্বার্থ সুবিধা হাসিল করার জন্য যে কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না সেই সমস্ত কর্মকাণ্ডগুলো প্রকাশ্যে তারা করে বেড়ায় যেমন অমুসলিমদের শারদীয় দুর্গ উৎসব শুরু হয়েছে এই পূজা উপলক্ষে আমরা প্রত্যেক বছর আমার প্রিয় মুসলিম ভাই বন্ধুকে সতর্ক করি কোরআন এমন একটি জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে যে জীবন ব্যবস্থায় অমুসলিমদের অধিকার নিশ্চিত করা হয়েছে মুসলমানের অধিকার নিশ্চিত করা হয়েছে শুধুমাত্র মুসলিম অমুসলিম নয় বরং প্রত্যেকটা মাহলুকে প্রত্যেকটা সৃষ্টিগুলের ন্যায্য অধিকার ইসলাম নিশ্চিত করেছে কয়েকদিন আগে বাংলাদেশের বুদ্ধিজীবী একজন বলছেন যে উলামারা কথায় কথায় বলেন যে কোরআন দিয়ে সমাজ চলবে কোরআন দিয়ে দেশ চলবে কোরআন হবে সংবিধান এ কথা বলা যাবে না কেন বলা যাবে না উনি যুক্তি দিয়ে বললেন যে কোরআন যদি সংবিধান হয় তো কোরআনে তো নামাজের কথা আছে তো নামাজ তো মুসলমানরা পড়বে এদেশে হিন্দুরা থাকে হিন্দুর অবস্থা হবে তাই দেখেন কি বোঝা বুঝেছে খ্রিস্টানরা আছে পর্দা করা মুসলিম মেয়েদের জন্য ফরজ সংবিধান যদি পুরানি হয়ে যায় তো অমুসলিমরা করবে এটা এই হচ্ছে তার বুঝ সুতরাং তিনি বুঝে নিয়েছে যে কোরআন কোনো রাষ্ট্রের নীতি নির্ধারক হতে পারে না আল্লাহ ইয়াজ আমি একজন মুসলমান হিসেবে আমার কাছে আল্লাহর কোরআনের চাইতে বড় কোনো সংবিধান আসমানের নিচে জমিনের উপরে আর নাই আল্লাহর সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্ত নাই রসুলের সিদ্ধান্তের উপর কোনো সিদ্ধান্ত নাই আল্লাহর আদর্শের উপর কোনো আদর্শ নাই আল্লাহ রসুলের কালচারের উপর কোনো কালচার নাই কিসের ভারতীয় কালচার কি পশ্চিমা কালচার কি আরাবিয়ান কালচার আমার কালচার হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সুতরাং নবিকারিমুসাল্লিমুসাল্লাম হচ্ছে আমাদের জন্য আদর্শ আমাদের সামাজিক বিভক্তিটা যে জন্য ঘটে সেটা হচ্ছে আমাদের অন্তরে জায়গা কম আমরা মানুষকে ভালোবাসতে জানি না আমরা মানুষকে আঘাত দিয়ে কথা বলি তীর্যক মন্তব্য করি বাদে শব্দ প্রণয়ন করি এমনকি সবচেয়ে দুঃখজনক বাস্তবতা হচ্ছে এই যে সাধারণ মুসলমান যে আলেম সমাজের কাছ থেকে সবক গ্রহণ করবে সে আলেম সমাজ দুনিয়াবি স্বার্থে কিংবা ইত্তিলাবী মশালায় এক আলেম হয়ে আরেক আলেমকে যে ভাষায় ঘায়াল করে যে ধরনের মন্তব্য করে এর দ্বারা এ জাতির ঐক্য কোনোদিন দিন আশা করা যায় না আলেমদেরকে সতর্ক হতে হবে মোহাম্মদ আলাইহি ইসলামের কাছে কাফের না পর্যন্ত যে পেয়েছেন আজকে এক আলেম সমাজ নিজের মতের সাথে মিল নাই পীরের সাথে পীরের মিল না হওয়ার কারণে টুপি সাথে টুপি মিল নাই জামার সাথে জামা মিল না হওয়ার কারণে কারণেলাফ নয় এমনকি একেবারে শাখা গতলাফকে বড় বানিয়ে নিজের উসুলকে ধ্বংস করে দিয়ে মুসলিম জাতিকে শ্রদ্ধা বিভক্ত করে ছেড়ে দিয়েছে যদি তাই না হতো ফিলিস্তিনের মাটিতে আজকে মুসলমানরা মার খায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদাল মুসলমানদের পায়ে বেশি দান করেছে তেলের খনি মুসলমানদের পায়ের নিচে স্বর্ণের খনি মুসলমানদের পায়ের নিচে কয়লার খনি মুসলমানদের পায়ের নিচে গ্যাসের খনি মুসলমানদের পায়ের নিচে হীরার খনি মুসলমানদের পায়ের নিচে এমন কি আপনার শোনাobat হয়ে যাবেন হীরা চাইতে দামি পান্নার কুরী মুসলমানদের পায়ের নিচে সমস্ত সম্পদ আল্লাহ পাক মুসলমানদের পায়ের নিচে ফেলে দিয়েছেন সেই মুসলমানেরা ঐ সম্পদগুলা মুসলিম উম্মাহর পেছনে না ঢেলে বিবাদগ্রস্ত মুসলমানকে সাহায্য না করে ওই টাকা দিয়ে সাহায্য করে কাফের বেঈমান নাস্তিকদেরকে শত শত বিলিয়ন ডলার আমেরিকাতে ইনভেস্ট করার জন্য কাতার ইতোমধ্যে চুক্তি করেছে শত শত বিলিয়ন নাস্তিকগুলা সেখানে তারা বিনিয়োগ করবে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়ে কাতার সরকার কয়েকদিন আগে বিমান উপহার দিয়েছে বিনিময় কি পেয়েছে কয়েকদিন আগে ইসরায়েলের পক্ষ থেকে বুমা উপহার পেয়েছে অর্থাৎ অথচ এই জন্য আমি দুঃখে বলেছিলাম যে ইসরায়েলের উচিত হয় না শুধু কাতারে হামলা করা উচিত ছিল কাতারে হামলা করা এরপরে সৌদি আরবে হামলা করা এরপরে দুবাই হামলা করা বুরুস বা সবার আগে গুন্ডা উড়াই দর কেন বলেছি ফিলিস্তিনের মুসলমানদের কান্না যেহেতু এদের হৃদয় বলে না বুমটিং হওয়ার পরে পাঁচ হাজার বছরের সভ্যতা ধ্বংস হলে সেখানকার মানুষ কত রকম কষ্টে জীবন যাপন করে এটা পশ্চিমাদের পা চাটা গুলাম এই মুনাফেক সরকারদেরকে বুঝাই দেওয়া প্রিয় ভাইরা মুসলিমদের ঐক্যের ভিত না থাকার কারণে একটু বাংলাদেশের দিকে নজর দিয়ে টাকায় দেখেন আপনি শুনে অবাক হবেন এবং খুশি হবেন এর দ্বারা আপনি হবেন আমরা তেতুলিয়ার থেকে থেকে পর্যন্ত গ্রামগঞ্জ শহরনগর ঘুরে লম্বা সময় অভিজ্ঞতা নিয়ে জানতে চেয়েছি মানুষের কাছ থেকে চোখের ভাষা শুনেছি মুখের ভাষা শুনেছি মানুষের স্বীকৃতি শুনেছি আল্লাহ কসম করে বলি এদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ ইসলাম তাকেই পছন্দ করে জোরে সোহান ইসলামের বিরুদ্ধে কেউ যেতে চায় না আল্লাহ আকমান বলে সবাই যেখানে ইসলাম চায় সেখানে এত বিভক্তি কেন আমাদের অন্তরে জায়গা নেই আমরা সামান্য সুতা একজনকে কাফে একজনকে বেইমান একজনকে মুনাফে একজনকে আমরা জাহান্নে পাঠিয়ে দিচ্ছি হর হামেশায় আমাদের আছমান থেকে মনে হয় যে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আপনারা ডিলারশিপ নিয়ে হাজির হয়েছেন ঠিক টাকা ঠিক শুনে বলেন নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর সদান করেছিলেন আল্লাহ পাক নিজে কসম করে বলেছেন ওয়া ইন্নাকা আলা খুদুকিন অনবিজি নিঃশ্বাস কি মহান চরিত্র তোর প্রতিষ্ঠিত আছে এমন চরিত্র আল্লাহ পাকা এত উন্নত চরিত্র আল্লাহ পাক কাউকে দান করেন না যেটা আল্লাহ রসুলকে দান করেছেন আল্লাহ নবী সাল্লাহামকে আল্লাহ পাক সুরাই ফুসিলা কিংবা সুরে হামি মাসা ওই সুরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন অনবিজি আপনি আপনার প্রতিপক্ষের সাথে মোনাজারা হাসা করতে পারেন মোজাদারা করতে পারেন তবে ভিন্ন মত ভিন্ন মতাধরষী কিংবা আপনার আদর্শের বাহিরেও যদি কেউ হয় সে যদি কাফের হয় বেঈমান হয় নাস্তিক হয় মুক্তাদ হয় এমনকি আপনার শত্রু যদি হয় তার সাথে আপনি ডিফেন্স করবেন কোন পদ্ধতিতে শোনেন ওয়ালাস্তফাদিল্লাতি হিয়া আহসান ফরিদাল্লাদি ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না যা আপনাকে গালি দিয়েছে আপনি তাকে গালি দেবেন না যে আপনাকে আঘাত করেছে আপনি তাকে আঘাত করবেন না যে অশ্লীল বাক্য শব্দ চয়ন করেছে আপনি অশ্লীল শব্দ চয়ন করবেন না বরং ইদ ফিল্লা আহসান আপনি এদেরকে ডিফেন্স করবেন মোকাবেলা করবেন উত্তম পদ্ধতি অবলম্বন করে আপনার আচরণ শত্রু ভেবেছে অবস্থা এমন হয়ে যাবে যাতে আপনার চিরন্তন শত্রুতা ছিল সে আপনার শত্রু থাকবে না আপনার চরম শত্রু আপনার পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে যদি বলেন সোহান এবার আপনারা বলেন এই যে আয়াত খানা আমি তেলাবাদ করলাম আপনাদের সামনে এই সমস্ত আয়াতগুলোকে গুলো কি উলামা ইকরাম তারা পাঠ করেন না এটা জুড়ে বলতে হবে একটু জোর আওয়াজে বলেন ওলামার সম্মেলন কথা রেকর্ড হচ্ছে অসংখ্য ওলামারা আছেন এই নসিহত আমি নিজেকেও করছি আমাদের আর ভেদাভেদ দেখতে চায় না ওলামাদের ঐক্যের প্রয়োজন বিগত স্বৈরাচারীর আমলে বিগত স্বৈরাচারীর আমলে উলামাদের বিভেদকে কাজে লাগিয়ে ভারতের পাঁচটা গোলাম সরকারে দেশের আলেমদেরকে নির্যাতন আছে এক শ্রেণীর আলেমকে জেলখানায় ভরেছে আরেক শ্রেণীর আলেমদেরকে তুষামত করেছে যাদেরকে সামুদ করেছে তারা মনে মনে ভেবেছে সরকার আমাদের খুব ভালোবাসে ঠিক কিনা বলেন উদাহরণ দিয়ে বলুন যখন জামাত ইসলামের বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হলো কিছু আলেমদেরকে এমনও বলতে শুনেছি এগুলা তাদের পাপের প্রায়শ্চিত্ত অমুক পীরের সাথে বিয়াদবি করেছে বিয়াদবির ফল ভোগ করেছে এই ধরনের কথা বলতে না বলতে কয়েকদিন পরে নিজেরা ঘা খাওয়া শুরু হয়ে গেল সাতলা চত্বরে এমন পিটানি খাইলো এখন যারা সাতলা চত্বরে মায়ের খেলেন আপনারা কোন উস্তাদের সাথে বিয়াদুবি করার কারণে আপনি যখন এক আপনার মতের সাথে এক জায়গায় বিমত দেখা দিয়েছে একজনকে বলেন উস্তাদের বদয় উনি জেল খেটেছে তো আপনি জেল খাটলেন কার বদ এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা মাইকে ওবে মানুষের সামনে বলিয়ে আলেমদের মধ্যে বিরাট ফাটল সৃষ্টি করেছে কথা ঠিক না ব্যাঠিক বলে আলেমদের মধ্যে ইখতলাফ থাকলে ঘরোয়া বৈঠকে ওলামারা ইখতলাফের ভাষা কি হবে কোরআনে আছে সুন্নায় আছে সহি হাদিসে আছে আইমাই মুস্তাহিদিন সালফে সালহীন বিরোধপূর্ণ মাস আলায় প্রতিপক্ষকে কষ্ট না দিয়ে সম্মান দিয়ে কথা বলেছেন সেই শিক্ষা গ্রহণ করে সেই সমাধান আলেমরা নিজেরা করে নেবে কিন্তু বাতিলকে সুযোগ দেওয়া যাবে না একদম পরিষ্কার কথা বলতে হবে সরাসরি শির বেদাত আর কুহুরের সাথে কেউ যদি স্পষ্ট জড়িত না থাকে প্রমাণ না পাওয়া যায় শুধুমাত্র ফুরুই মাস আলায় যদি কারো সাথে আমার ইস্তেলাফাত থাকে তাকে আমি শত্রু মনে করার কোন কারণ নাই বরং তার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের নাস্তিক বেঈমান তার ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বাংলাদেশে আইন করে প্রয়োগ করতে চায় তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য খুব সিম্পল একটা কথা বলি অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রাইমারি স্কুলগুলোতে কানের টিচার নিয়োগ দেওয়া হবে নাউজুবিল্লা আসতে বলেন আচ্ছা গানের শিক্ষক প্রাইমারি স্কুলে লাগবে এই জন্য দেশের মানুষকে আন্দোলন করেছে একটু জোরে বলতে হবে রাজপথে ঝাঁপিয়ে করেছে মানব বন্ধন করেছে এদেশের মানুষ অসংখ্য দাবি দেওয়া নিয়ে মানব বন্ধন করেছে কিন্তু সেগুলা কার্যকর হওয়ার কোনো খবর নেই যে দাবি দাবা নিয়ে কারো কোনো আড্ডা নাই 99% মানুষ যেগুলা চায় না সেগুলো জাতির উপর উপর চাপায় দেওয়া এই সিদ্ধান্তকে আমরা মানতে পারবো না মনে রাখবেন অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রীয় মৌলিক সংস্কার করার জন্য যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের কলিজার টুকরার সন্তানেরা ভাইয়েরা বোঝেরা পড়াশোনা করে ইমান হারা হয়ে জাহান নামের প্রতি পরিচালিত হচ্ছে উচিত ছিল প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয় প্রেরণা করে আর তো গানে শিক্ষক নিয়ে দিচ্ছে অধিকার আপনাকে কে দিয়েছে এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে কে ওয়াহাবি কে সুন্নি কে মাঝহাবি কে লা মাঝহাবি কে কওবি কে আরিয়া দেখার সময় নাই সঙ্গবদ্ধ মুসলিম সম্প্রদায়কে রাষ্ট্রের সার্বভৌমত্বের ভৌমত্যের সাথে দিনের সাথে ইসলামের সাথে আগামী প্রজন্মকে মুসলিম রাখার স্বার্থে রক্ত হয়ে এই কভুরে অন্তরার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে প্রিয় আর এজন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো একজনের উপর আরেকজন বিদ্বেষ রাখা যাবে না হিংসা রাখা যাবে না টুপি দিয়া জুব্বা পাগড়ি পাঞ্জাবি দিয়া বিচার না করে ইমান আকিদা উসুল দিয়ে বিচার করতে হবে হৃদয়ের সংকীর্ণতা দূর করে ওলামাদের পক্ষের বন্ধন মজবুত করতে হবে ইনশাআল্লাহ বলেন জুড়ে বলুন না ইনশাল্লাহ পারবো না ইনশাল্লাহ আমরা